এ এ যে নুবাও দেখে নি খালি মাছ এ নাকি রে।
সাবান সাফ কর আগে দে না দে।
হ্যাঁ ব্যাগটি শেষ
ইয়েস দেখ কত বড় জিনিস জিনিস খাচ্ছিলাম ফাইটা আছে সব।
মইরা গেছে।
ওই হাতের গতলে পায়রো নে পায়রো না।
সর্বজে কাম করলো না জানি কত না তো
ইয়ে
একটা ইজি বার কইতাছি, এক মন মাছ তো নিম্নে পক্ষের মাছে
হাসান তোর আব্বা যাক দিয়া কো
হারামি।
আনা কেন
এমবুরা মাছ এমবুরা এই ফাঁকাটা নাই
কি একটা কিছু দেয় না রে।
ইয়ে
কোন মাছ ধরছ তুই?
মাছের গাদি
মাছের কাছে শয়তান দেয় না।
খালি টাহি। এই যে এই যে এই যে
ওই যে
এ
এক শয়তান তো তত চারবার ঘেরে ওই শয়তান ছাড়া তার তো শয়তান দেখি না আমি।
ড্রাইভার এই
ওই যে
এ মুত্রি দান ধরাই না তুই এই মাছটা।
এক শয়তান ছাড়া তার দেখি না কিছু।
আল্লাহ আচ্ছা শুভ হইলে এখন।
ওই যে ওই যে পিছনে
এতক্ষণ শুভ হইলে কামায় যাইতো।
ঠান্ডা রে।
এই যে এই যে
হাসান হাসান বাড়ি থেকে বাড়ি আর আনে কে দিয়েছে পাল্টে আনে কে
হাসান ধর।
ওই যে হাজার পানা সব কর হইতো কা
আমি মাথা সাফ করে রাখি আমাকে বাঁচিয়ে দাও।
দুই হাত দিয়ে দশ
ধর এটা ধর, ব্রিটিশ ধর,
হ্যাঁ নিতা কখন
এই
এই ব্রিটিশ এটা ধর, এটা ধর। হ্যাঁ
ই টাহি
যাচ্ছে শালা এই আলো দেখ না যাচ্ছে সহল আজকে সহল
এই
সফল না তুই ফসল।
না
এমনি যার একটা ছোট কালা বালতি আনো গা।
এরা আরো ফসল আছে ফসল
তিনটা দেড়া লাইছে টাহি।
সোহান এক দুপুর বাড়াই করবা বললো না।
এই যে আমি মসৎকার একটা জিনিস ধরছি,
মসৎকার
ওই ওই ফাঁকায় নেশা দিয়ে দাও গা।
এ যদি সাইডে দেন না তাহলে ধরলাম কে
তাহলে মরে গেল নি গনে মরবো না। নি শোন জল দেখি।
করে এই এই শালা কোথায়
তাই বতা
এখন এখন আইসত কাইলা বান নিগে পরে করা হইলি না নাকি শয়তান
তিনটে দশ আমি তিনটে ইয়া ভিডিও করে রে। এই দেখো এ দেখো লেটটা লেটটা এই পেটটা পেটটা গেটা গেটা
কালকে করা হইলি নি।
সাইডে দি দুই তিন।
জলদা থুস জলদা এমলে।
ওহো।
এ বালতি শোন।